হ্যালো টেক লাভার্স, আজকের আমি মোটোরোলা স্মার্টফোন এবং অ্যান্ড্রয়েড ফোরটিনের জগতে আপনাদেরকে নিয়ে যাব। মনে রাখবেন, এই জগৎটা টোটালি ঘূর্ণিঝড়ে পরিপূর্ণ, তাই নিজেকে আঁকড়ে ধরে রাখুন। ওকে, তাহলে চলুন সবাই মিলে যাত্রা করি। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন টেক চ্যানেল। এই চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome জানাই। স্যামসাংয়ের মতো এই স্মার্টফোনগুলির দিকে যখন সবাই অগ্রসর হচ্ছে, আমি তখন মোটোরোলা ফোনের দিকে মনোযোগ দিচ্ছি। এই মোটোরোলা Android 14 আপডেটের অফিসিয়াল তালিকাটি কিছুটা অস্পষ্ট, তবে চিন্তার কিছু নেই। আমি এই ভিডিওতে সেগুলির বিষয়ে বিস্তারিতভাবে তুলে ধরব। মসৃণ রেজার সিরিজ থেকে শক্তিশালী এজ ডিভাইস এবং নির্ভরযোগ্য মোটো জি লাইন আপ পর্যন্ত কোন ফোনগুলি এই উত্তেজনাপূর্ণ ওএস আপগ্রেডের জন্য উপলব্ধ তা আমি বলবো। এক নম্বর, Motorola Razr series. Iconic Razr series দিয়ে শুরু করে মোটোরোলা রেজার চল্লিশ, রেজার চল্লিশ আলট্রা এবং রেজার দু হাজার বাইশের মতো ডিভাইসগুলিতে android 14 আনতে প্রস্তুত। এই অত্যাধুনিক ফোল্ডেবল স্মার্টফোনগুলিতে লেটেস্ট ওএসের অভিজ্ঞতা নিতে আপনারা রেডি হন, যা স্টাইল এবং নতুনত্বের মিশ্রণ নিয়ে আসে। দু নম্বর, মোটোরোলা এজ সিরিজ। বিখ্যাত এজ সিরিজ তার শক্তিশালী ফিচারের জন্য কাউকে হতাশ করেন না। এজ প্লাস থেকে এজ চল্লিশ প্রো পর্যন্ত android 14 আপনার মোবাইলের অভিজ্ঞতা উন্নত করার পথে নেতৃত্ব দিচ্ছে। এজ তিরিশ আলট্রা থেকে এজ তিরিশ ফিউশন পর্যন্ত বৈচিত্র্যময় পরিসর অন্বেষণ করুন, কারণ আমি মোটোরোলা আপডেটের স্ট্র্যাটেজিটি উন্মোচিত হওয়ার অপেক্ষায় রয়েছি। তিন নম্বর, মোটো জি সিরিজ। ভক্তদের পছন্দের মোটো জি সিরিজটিও তার কর্মক্ষমতা এবং সামর্থ্যের ভারসাম্যের দিক থেকে পিছিয়ে নেই। মোটো জি দু হাজার তেইশ, মোটো জি স্টাইলিশ ফিফটি সিক্স এবং মোটো জি পাওয়ার ফিফটি সিক্সের মতো ডিভাইসগুলি android 14 আপডেটের জন্য লাইনে রয়েছে। বিস্তৃত তালিকা আবিষ্কার করুন যা মোটো জি মডেলগুলির স্পেকট্রামকে কভার করে প্রতিটি ব্যবহারকারীর অভিজ্ঞতা উন্নত করার প্রতিশ্রুতি দেয়। মোটোরোলা Android ফোরটিনের যাত্রার জটিলতার মধ্যে দিয়ে আমার নেভিগেট করার সাথে সাথে আপনারা থাকুন। মোটোরোলার Android fourteen রোল আউটের সর্বশেষ আপডেটের জন্য এখনই আমার সাথে থাকুন। উত্তেজনাপূর্ণ সময় এগিয়ে আসছে, কারণ আমি দেখতে পাই মোটোরোলা সর্বশেষ অ্যান্ড্রয়েড উদ্ভাবনের সাথে তার হার্ডওয়্যার ক্ষমতাগুলিকে নিশ্চিত করছে।
ওকে ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত। পরের পর্বে বাকি ফিচারগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে
তাহলে একটা লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং টেকনোলজি সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। Thank you for watching my video.